রাজস্থানে ব্যবসায়ী খুনের পর বাংলায় গা ঢাকা দেয় তিন দুষ্কৃতী। পুলিশের জালে তিন মোস্ট ওয়ান্টেড, অধরা এখনো এক। প্রশ্ন উঠেছে, পশ্চিমবঙ্গ কি দুষ্কৃতীদের জন্য নিরাপদ আস্তানা? এ রাজ্যের কলকাতার ফুলবাগানে রাজস্থানের একটি খুনের মামলার তিন অভিযুক্ত কলকাতা এসে গা ঢাকা দিয়েছিল। ফুলবাগান পুলিশ তাদের শনাক্ত করে ধরতে গেলে অভিযুক্তরা পালানোর চেষ্টা চালায়, তবে শেষ রক্ষা হয়নি। স্বভাবের কাছ থেকে তাদের হাতে না হাতে ধরে ফেলে পুলিশ। কথাবার্তা অসংলগ্ন মনে হওয়ায় জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। জেরার মুখে একজন ভেঙে পড়ে, আটক করা হয় তাদের। তারপর জানা যায় রাজস্থানের ব্যবসায়ীর খুনে যুক্ত তারা। বর্তমানে লালবাজারে পুলিশ লকআপে রয়েছে তারা। অভিযুক্তদের মাথার দাম এক লক্ষ টাকা ধার্য করা হয়েছিল। ইতিমধ্যেই রাজস্থান পুলিশ কলকাতা এসে পৌঁছেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এরা রাজস্থানের কুচমন থানার একটি হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত। বৃহস্পতিবার সন্ধ্যায় কাদাপাড়া ফুলবাগান এলাকার স্থানীয়রা তিনজন ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেন। খবর দেন পুলিশকে। ফুলবাগান থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদের আটক করার চেষ্টা করে। পালানোর চেষ্টায় অভিযুক্তরা সল্টলেকের পূর্বাচল এলাকায় একটি আবাসনে ঢুকে পড়লেও শেষ পর্যন্ত ধরা পড়ে। প্রথমে তারা আবাসনের চারতলায় উঠলেও নিরাপত্তারক্ষীদের তাড়া খেয়ে সেখান থেকে পালায়। পরে সল্টলেক বেঙ্গল টেনিস একাডেমির কাছে আইপিএস কোয়ার্টারের নিরাপত্তা কর্মীরা এবং স্থানীয় বাসিন্দাদের সহায়তায় তাদের ধরে ফেলা হয়। পুলিশ জানিয়েছে, বিধাননগর ফুলবাগান থানার সহযোগিতায় ভিন রাজ্যে এই পলাতক অভিযুক্তদের আটক করা হয়েছে। এর আগে তারা গা ঢাকা দেওয়ার জন্য অন্য রাজ্যেও ঘুরে এসেছে।